বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের ইংরেজি ফার্স্ট পার্টের আরেকটা ভিডিও টিউটোরিয়াল নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, unit 2 FoodAndNutrition এই অধ্যায়ের উপরে এই অধ্যায়ের প্রথম লেসন সম্পর্কে আমি এটার অর্থ এবং এই প্রশ্ন এবং এই কমপ্লিট সেন্টেন্স এই সবগুলো উত্তর আমি একটা ভিডিওতে দিয়ে দিছিলাম বন্ধুরা। তো তোমরা যদি এই ভিডিওতে কোনো ধরনের কোনো সমস্যা পড়ো বা সমস্যা থাকে, তাহলে তোমরা আমার আগের ভিডিওটা যদি দেখো, তো আশা করি তোমরা এখান থেকে সমস্যার সমাধান পাবে। আমি এই প্যাসেজটা অর্থ সহকারে সুন্দর করে পড়াইছি এবং এই প্রশ্নগুলোর উত্তর এবং বাংলা অর্থ সহকারে সবকিছু একটা পিডিএফ আকারে দিয়ে দিয়েছি বন্ধুরা। তোমরা যদি চাও আমার ভিডিওটা দেখে আসতে পারো। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে অর্থ সহকারে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে lesson 2, kinds of food. তোমরা জানো যে ফুড অর্থ হচ্ছে খাদ্য আর কাইন্ডস অর্থ হচ্ছে প্রকার বা ধরন। তাহলে খাদ্যের ধরন বা খাদ্যের প্রকার। এই ওয়ার্ডের ভিতর কিছু, এই লেসনটার ভিতর কিছু কিওয়ার্ড আছে। দেখো, কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট শব্দের অর্থ হচ্ছে শর্করা, প্রোটিন শব্দের অর্থ হচ্ছে আমিষ, আর ভিটামিন তো তোমরা জানো যে ভিটামিন সি হবে, এটাকে তোমরা খাদ্যপ্রাণ বলতে পারো। এরপর মিনারেল হচ্ছে আমরা যেটাকে মিনারেল বলি সেটা হচ্ছে খনিজ, খনিজ অর্থাৎ মিনারেল হচ্ছে খনিজ। তা এগুলো ছিল এই লেসনের কিওয়ার্ড। এখন দেখো এই নাম্বার বলছে কি, listen to the teacher. Listen অর্থ শোনো, টু the teacher তোমার শিক্ষকের কথা শোনো, অর সিডি অথবা তুমি সিডি শোনো, and answer the following question এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দুইটা প্রশ্ন করছে, how many kinds of food do we need, কত ধরনের খাদ্য আমাদের প্রয়োজন? How many, কত রকম বা কত ধরনের, Kinds of Food খাদ্য প্রয়োজন, we need আমাদের, what they আর তাদের নাম কি? এই দুইটা প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। আর এর সাথে now choose the best answer. বন্ধুরা, এই প্রশ্নের উত্তর কিন্তু আমার কাছে আছে, আমি তোমাদেরকে লেখা রাখছি, প্রশ্নগুলোর উত্তর দেখাবো। তার আগে আমি একটু প্রশ্নটা বুঝাইয়া দিই। Now choose the best answer. এখন এখানে কিছু টিক চিহ্ন আছে, মাল্টিপল কোশ্চেন আছে। এই মাল্টিপল কোশ্চেনের সঠিক উত্তরটা বলছে খাতায় তুলতে অথবা লিখতে বলছে। তাই এখানে আমরা চলো পিডিএফটা একটু দেখি। দেখো, আমাদের যেই কিওয়ার্ডগুলো ছিল এই যে শুরুতে, যদিও আমি এই কিওয়ার্ডগুলোর অর্থ বলছি, তারপর আবার আমি এখানে তোমাদের সুবিধার্থে লিখছি। দেখো, কার্বোহাইড্রেট শব্দের অর্থ হচ্ছে শর্করা, এরপর দেখো প্রোটিন শব্দের অর্থ হচ্ছে আমিষ, ভিটামিনস হচ্ছে খাদ্যপ্রাণ, আর মিনারেলস হচ্ছে খনিজ পদার্থ। এগুলো হচ্ছে তোমাদের এই ইউনিটের এই কিওয়ার্ডগুলো। বন্ধুরা, এই যে এখানে যে কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলোর অর্থ এখানে দেওয়া আছে। এরপর চলো, দুইটা প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন ছিল how many kinds of food do we need, আমাদের কত প্রকারের খাদ্য প্রয়োজন বা কত ধরনের খাদ্য প্রয়োজন বা কত রকমের খাদ্য প্রয়োজন, তুমি যেভাবে বলো। এখানে উত্তর হয়েছে কি দেখো, we need 6 kinds of food, আমাদের 6 ধরনের বা 6 প্রকারের খাদ্য প্রয়োজন। What are দে, সেগুলো কি? এই যে এখানে আমাদের যে 6 রকমের খাদ্য প্রয়োজন, এই খাদ্যগুলা কি কি, এটা আমাদেরকে বলছে লিখতে। তাহলে দেখো, they are carbohydrate, protein, fat, minerals, vitamins and water. তাহলে এই 6 প্রকারের খাদ্য আমাদের দরকার। বন্ধুরা, তোমরা এইভাবে লিখবা। এরপরে দেখো চয়েস the best অ্যান্সারে Foods are divide into classes according to their, তাহলে খাদ্য ড্যাশ অনুযায়ী কি হয়? বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়। খাদ্য কি অনুযায়ী বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়? দেখো, কালার্স অ্যান্ড টেস্ট, খাদ্যের রং এবং স্বাদ অনুযায়ী, শেপস অ্যান্ড সাইজ, গঠন ও আকার অনুযায়ী, সাবস্টেন্স দে কন্টেইন, তারা যেসব উপাদানে গঠিত সে অনুযায়ী, ওয়াটার দে কন্টেইন, এগুলোতে থাকা পানি। মানে এখানে চারটা অপশন আছে, এই অপশনের ভিতর সঠিক অপশনটা তোমাকে চুজ করতে হবে। তা এখানে দেখো বন্ধুরা, আমাদের সঠিক অপশনটা হচ্ছে 3 নাম্বার, অর্থাৎ সাবস্টেন্স দে কন্টেইন। এরপরে দেখো, potatoes contain a lot of, আলুতে পর্যাপ্ত পরিমাণে কি থাকে? ড্যাশ থাকে। কি থাকে? কার্বোহাইড্রেট, শর্করা থাকে, প্রোটিন, আমিষ থাকে, ভিটামিন, খাদ্যপ্রাণ থাকে, না মিনারেল, খনিজ পদার্থ থাকে। এখানে আলুতে পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট থাকে বন্ধুরা, শর্করা থাকে। তাহলে এটার উত্তর হবে এ নাম্বার। এরপর দেখো, butter and ghee are a good source of dash, মাখন এবং ঘি ড্যাশের ভালো উৎস। তাহলে মাখন এবং ঘিতে কিসের উৎস বেশি থাকে? প্রোটিন, আমিষের উৎস, ফ্যাট, চর্বির উৎস, ভিটামিন, খনিজ পদার্থের উৎস। আচ্ছা, এখানে ভিটামিন বলতে তো খনিজ হবে না, হ্যাঁ সরি, ভিটামিন খাদ্যপ্রাণ হবে। এখানে আসলে ভুল হয়েছে বন্ধুরা, এটা একটু দেখবা, এটা হচ্ছে খাদ্যপ্রাণ হবে, খাদ্যপ্রাণ হবে, এটা মিস্টেক হয়ে গেছে লেখাটা, এটা খনিজ হবে না, খাদ্যপ্রাণ। কার্বোহাইড্রেট, শর্করা। তাহলে আমরা জানি যে ঘি এবং মাখনে পর্যাপ্ত পরিমাণে চর্বি থাকে, তাহলে ফ্যাট হবে, এটার উত্তর হবে বি নাম্বার, উত্তর হবে ফ্যাট। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, মিনারেলস are present in, খনিজ পদার্থে বিদ্যমান থাকে কি? খনিজ পদার্থে বিদ্যমান থাকে মিল্ক, অর্থাৎ দুধ, মানে দুধে খনিজ পদার্থ থাকে বন্ধুরা। এখানে নাটস অর্থ বাদাম, পেঁয়াজ অর্থ মটরশুঁটি, আর ওয়াটার অর্থ পানি, তাহলে এখানে মিল্ক হবে। এরপর দেখো 5 নম্বর হচ্ছে which food has the most carbohydrate, কোন খাদ্যে সর্বাধিক শর্করা রয়েছে?
তাই সবচেয়ে বেশি শর্করা থাকে ভাতে বন্ধুরা, রাইস। এখানে সুগার আছে, ফ্রুটস আছে, ভেজিটেবলস আছে। তো এরপরও আমি এখানে দেখো উত্তর সাজায় দিছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবা, আর তোমাদের সমস্যা আশা করি সমাধান হবে। তো বন্ধুরা, যাওয়ার আগে আবার বলছি যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমি খুব শীঘ্রই তোমাদের সাথে পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। আসসালামু আলাইকুম।